বলে এখন যদি আমি ইউসুফপুর থেকে লামা পর্যন্ত
স্বাগত আমার সিলেটে। সুপ্রিয় দর্শক,
বাইরে কাজ করলাম, আমার বাবারা খুলে বলবেন
আলহামদুলিল্লাহ ঈদ মোবারক। আপনারা সবাই জানেন যে আজকে
পৃথিবীর মানুষ যদিও দেখে না,
পবিত্র রমাদানুল মুবারকের
খুলে বলেন তিনি কে?
সিয়াম সাধনার পর আমরা আজ মুখোমুখি হয়েছি শাওয়াল মাসের প্রথম দিন, অর্থাৎ পবিত্র ঈদুল ফিতরের। আমি মুখোমুখি কেন বলছি, এর একটি কারণ আছে। কারণ সংক্ষিপ্ত কারণ সেটা হচ্ছে যে রোজাদাররা আজ খুশি এবং কোনো কোনো রোজাদার আজ খুব টেনশনে থাকবে যে জানি না আমার রোজা কবুল হয়েছে কিনা। কিন্তু আরেকটি দল এমন এক জায়গায় দ্বিধাগ্রস্ত অবস্থায় থাকবে যে হায় আল্লাহ, আমি তো রোজা রাখিনি। তার মধ্যে এক ধরনের ভীতি এবং ভয় কাজ করবে। তো আমরা ঈদগার যে ময়দান, অর্থাৎ আমাদের গ্রামের যে ঈদগার ময়দান, শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের লামুয়া এক গ্রামের ঈদগাহ ময়দানের দিকে আমরা এগুচ্ছি। এখনই জামাত ইনশাল্লাহ শুরু হবে। তো যাওয়ার আগে আমরা বলতে চেয়েছিলাম যে ঈদের মধ্যে আমাদের অনেকগুলো কাজ আছে, আর সেই কাজই হচ্ছে মূলত মূল কাজ হচ্ছে ভ্রাতৃত্ববোধ তৈরি করা। তো ভ্রাতৃত্ববোধ কতটুকু আমরা তৈরি করতে পারি বা পারি না, সেটা হয়তো সময় আমাদেরকে বলে দিবে। যেমন রমজান মাসে আমরা সিয়াম সাধনা করতে গিয়েও আমরা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়েছি, এমনকি আমরা ধৈর্যের যে ধৈর্য শিক্ষার জন্য বলা হয়েছে,
আর
যে ধৈর্যের জন্য বলা হয়েছে আমাদেরকে, আমরা কিন্তু সেই ধৈর্য ধরে রাখতে পারিনি, বরং আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছি, যাতে যে কারণে সমাজে উচ্ছৃঙ্খলতা বেড়ে গেছে।
ফাহিম মিয়া,
এবং
ঈদগাহ চান্দা তুলবা শাহ আলম, সুমন, আলমগীর, তারেক, এরা আনিয়া জমা দিবা, ডাইরেক্ট জমা দিলে টাইম বেশি আছে সভাপতির কাছে।
আমরা দেখতে পাচ্ছি
আর মাইকেল চান্দা তুলবা উজ্জ্বল, জাহাঙ্গীর, তারা আনিয়া জমা দিলে ডাইরেক্ট আমাকে জায়গা দিবে।
আমাদের নিত্যদিনের সাথী তাহসিন মোহাম্মদ আশরাফি, আদিল হাসান, আফসার। আমরা ঈদগাহের দিকে যাচ্ছি।
ইমাম সাহেবের চান্দা তুলবা সুফি মিয়া, নাইম মিয়া, শিফন মিয়া আনিয়া ইমাম সরাসরি জমা দিলে।
হুম। আমরা তো সবাই রোজা রাখছি নাকি? আফসারে রাখে না?
ফাহিম মিয়া।
রাখছো? তো সবাই বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। হ্যাঁ।
ঈদগাহ চান্দা তুলবা শাহ আলম, সুমন মিয়া, আলমগীর মিয়া, ফারেক মিয়া। সভাপতিরা তো আনিয়ে দিল।